রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যারা যেখান থেকে আছেন না, জলদি করে জয়েন করে ফেলেন। জয়েন করে জানান তো লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায় আর বোঝা যায় কিনা। হ্যাঁ, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করেন তো দেখি। যারা যারা জয়েন করছেন একটু জয়েন করে হাই হ্যালো দিবেন। একদম ঝাঁকানাকা কালেকশনস নিয়ে চলে আসলাম আপনাদের সাথে, ঈদ কালেকশনস। সো যে যেখান থেকে আছেন চট জলদি জয়েন করে ফেলেন। কি সুন্দর একটা মফ চেন, হ্যাঁ কি সুন্দর একটা মফ চেন নিয়ে আসলাম আপনাদের জন্য। সো যে যেখান থেকে আছেন ভাই একটু জলদি জয়েন করেন। খুব সুন্দর কিছু সিম্পল কালেকশনস দেখাবো, অনেক অনেক সুন্দর। সো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করতে হবে, সবাই জাস্ট ফার্স্ট ফার্স্ট জয়েন করেন। আগে এইটা দেখেন, ন্যানো চেনের মধ্যে ফ্লোরাল, যেটা হচ্ছে ফ্লোরাল, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর, এটা জাস্ট অ্যামেজিং। আপনাকে দেখলে লিটারালি মনে হবে যে আপনি গোল্ডের কিছু পরেছেন। ভালো আছি তাসনিম আপু, কেমন আছেন আপনি? জয়েন করে ফেলছে আজকে আপনি সবার আগে হাই হ্যালো দিয়েছেন, হ্যাঁ সবার আগে আপনি ফার্স্ট জয়েন করছেন। বেনি চেন হবে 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 হবে, কেন হবে না, অনেক কিছু বেনি চেন, বেনি চেন চিকন মোটা সবটাই হবে, একটু টাইম দেন, সময় করে দেখাই দিব। তো এত সুন্দর একটা ন্যানো চেন, মানে আমার মন ভরে গেছে লিটারেলি এটা দেখার পর। আপনাদের কার কি অবস্থা? জাস্ট অনেক সুন্দর লাগে তোমাকে। বউ কি কও আপু, আমার কই থেকে বোম বউ লাগে, আমার তো সাজতেই ইদানিং হচ্ছে মনে করো লাইক আমার মানে বিরক্ত লাগে। আর এখন তো এটা পরের কথাই, আমার সাজতেই বিরক্ত লাগে, মানে কোনো রকম কি সাজতে সাজলাম আমি নিজেও জানি না। আর জাস্ট একটু প্রেজেন্টেবল হওয়ার জন্য বসা, লাইক সাজতে ভাল লাগে না জানো না, এখন আর সাজতে এত পরিমাণ লাইভের জন্য আমি সাজছি, এখন আর সাজাসাজি ভাল লাগে না, মানে একদম সিম্পল থাকতে মন চায়। জাস্ট তোমরা আমার হাতের এই ফ্লোরাল ইয়েটা দেখো, ন্যানো উইথ ফ্লোরাল চেন, এত সুন্দর, একদম তোমাকে গোল্ডের লুক দিবে। আপনি তুমি যদি লাইক একদম গোল্ডের মতো একটা কালেকশন চাও, ডেফিনেটলি তোমাকে বলবো এইটা নিয়ে নিবা। যারা হিজাবিয়ান কালেকশন, আজকে হিজাবিয়ান কালেকশনসের দিন, আজকে হিজাবিয়ান কালেকশন যারা নেবেন তাদের জন্য আজকের দিন। যারা আজকে হিজাবিয়ান কালেকশন ট্রাই করবে এটা তাদের দিন, ঠিক আছে? এটা কি যে সুন্দর আসছে, আরো লং এ আসছে, জাস্ট কি বলবো, হ্যাঁ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তোমরা যারা এটা না নিবা একদম চরম মিস করবে, এটা যে কি পরিমাণ সুন্দর, এটা আসলে অনেক অনেক সুন্দর। আচ্ছা আসেন, আফটার অল এখন ঈদের পর বিয়ে শাদী বা ঈদের আগে অনেকের হচ্ছে কি এরকম একটু বিয়ে শাদীর প্রোগ্রাম আছে, একদম টুমটাম হয় না যে একদম সিরিয়াসলি লেগে গেছে এরকম একটা ব্যাপার। সো তারা যারা কিনা আছেন, আচ্ছা wow thank you so much, যারা তাদের মধ্যে যারা কিনা আছেন যে একদম ব্রাইডাল একটা কালেকশন মোস্ট অফার প্রাইসে, মোস্ট রিজনেবল প্রাইসে নিতে চান, সো আজকের কালেকশনটা একদম তাদের জন্য। একটু খেয়াল করি আমাদের জালি কাটিং এর নেকলেসটা with earrings, with fingerrings and with a beautiful bracelet, যেটাকে তোমরা চকার করে পরতে পারবা। খুব সুন্দর একটা জালি কাটিং নেকলেস আজকে সুপার ডুপার অফার প্রাইসে পাবা, পাবা। প্রথম তিনজন যদি এক্স্যাক্টলি প্রাইস বলবে, প্রথম তিনটা প্রাইস নিব, ঠিক আছে? তিনটা প্রাইস নিব, তার মধ্যে হচ্ছে গিয়ে বলো তো দেখি কে বলতে পারবে এটার প্রাইস কত দিব আজকে। এত সুন্দর একটা জালি কাটিং নেকলেস, এত বেশি রিজনেবল প্রাইসে তোমরা আজকে পাবা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। সো এটা দেখো অত সুন্দর একটা কালেকশন, একটু দেখেন আপু। কালকে আমার শরীর অনেক খারাপ ছিল, এই জন্য আসি নাই, অনেক খারাপ ছিল কালকে, অনেক খারাপ ছিল, মানে বুঝে বুঝাইতে পারবো না। আমি জাস্ট দশটার দিকে মনে হয় মোবাইলটা আমি একটু হাতে পেজে কাটতে কাটতে যে আমি ঘুমায় পড়ছি, আমি দশটার পর আর কিছু দিই না। আমি ভাবছি যে একটু শরীর ভালো হইলে লাইভে যাব। গতকালকে ভীষণ শরীর খারাপ ছিল, ভীষণ, খালি ভীষণ না মানে খালি না, ভীষণ রকম শরীর খারাপ ছিল, এই কারণে লাইভে আসতে পারি না। মানে সব মাঝে মাঝে হয় না ভাই, মানুষের শরীর তো। সো এই হচ্ছে গিয়ে কথা। সো তোমরা কি করবে আজকে, জাস্ট এই কালেকশনসটা দেখো, একদম পানির দামে পাবা উইথ গিফট, ঠিক আছে? পানির দামে উইথ গিফটে এত সুন্দর একটা কালেকশন পাবা, যারা কিনা একদম দুবাই কাটিংয়ে, হ্যাঁ দুবাইয়ের একদম জালি কাটিং নেকলেস দিয়ে ব্রাইডাল কালেকশন দিয়ে তোমার নিজেকে হচ্ছে গিয়ে এটা হিজাবি আর নন হিজাবের সব তোমার লাইভের জন্য অপেক্ষা করছিলাম। আচ্ছা thank you so much. লাইভে বসতাম আর একটু আগে, এখান থেকে উঠে দেখি আমার ওই যে ছেলেটা, মেজো বেবিটা লাইভের স্ট্যান্ডকে বুঝছো মোচড়ায় মাচড়ায় পুরো ভাঙ্গা রাখছে। মানে আমার ছেলেটার যা কাজ, বিশ্বাস করো, ও যাই দেখবো সবকিছু না কোনো কিছু নিয়ে ও কারসাজি করবো, করে করে ওইটা ভাঙ্গা রাখবো। সামহাও হয়তো আমার লাইভের রুমে কোনো সময় ঢুকছে একটু আগে, হয়তো আমি ছিলাম না, সে এই আমার স্ট্যান্ড ভালো মতো মোচড়ায় মাচড়ায়, যেটাতে লাইভ স্ট্যান্ড এখন যেটা করতেছি আমি জানি না কোন সময় মোবাইল টোবাইল পড়ে যায় কিনা, সে একদম ইচ্ছা মতো মোচ মোচায় রাখছে একদম। এটা নিয়ে অনেক ভালো মেকানিজম মেকানিজম করছে, করে রেখে সে নাই। আমি বুঝছি এটা কার, আমি বুঝছি এটা আমার ছেলের কাজ, আর কোনো না। আমার মেয়েরা আবার এগুলো ধরে না, ধরে আমার এই বান্দর মার্কা ছেলেটা, বুঝতে পারছে? মানে খুব একটা মানে টেন মাথায় টেনশন পড়ে গেছে। আমি আমি লাইভ করবো কেমনে, মানে ইচ্ছা মতো এটারে মোচড়াইছে, খুলছে, পাট কি করছে আজব, পুরোই একদম মানে ইয়া বানাই দিছে। মানে মোবাইলটা কোন সময় পড়ে যায় আমি এটাই ভাব ভাবতেছি স্ট্যান্ড থেকে। সো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা জালি কাটিং নেকলেস, খুব সুন্দর একটা ইয়ারিংস অ্যান্ড খুব সুন্দর একটা ব্রেসলেট। এটা বেসিক্যালি ব্রেসলেট একদম পুরো নুসা, তুই হাসিস না, একদম পুরো বাজে অবস্থা করে রেখে দিছে। সো এই হচ্ছে গিয়ে ব্রেসলেট। যাই হোক, তোমরা এটাকে ডেফিনেটলি এরকম করে চকার করে একটা টার্সেল দিলেও চকার করে পড়তে পারবা, ঠিক আছে? আচ্ছা জোস সেম আপু, আমার ছেলেও সব নষ্ট করে, নষ্ট না মানে সেইটার ভিতরে কি আছে এটা দেখতে চায়, কোন দিকে এটা থেকে মেকানিজম কেমনে করব, কোমনে কেমনে এটা থেকে কি বাইরেবো, কোনটা থেকে কোনটা করব, এই মানে এই এইগুলি তা আমার ছেলেটার মাথায় ঘুরে, মানে সারাদিন এগুলোই ঘুরে তার মাথায়।
বুঝতে পারছেন? মানে কিসে থেকে কি বানাইবো, আবার বলে যে আম্মু এটা থেকে। তার ওই পড়াশোনা যতটুকু না, তার আধ্যাত্মিক জ্ঞান বেশি। আমি ভাবছি যে, আমি বলছি যে তুই তোর পড়াশোনা যখন পড়াশোনা করতে রাজি না, কিন্তু মানে তোমার হচ্ছে কি এই যন্ত্রপাতি নিয়ে খেলতে অনেক মানে ইয়ে করে, এগুলোতে দেখছি ইন্টারেস্ট ওর বেশি। ছোট মানুষ বোঝে না ওইতে। সো এই হচ্ছে গিয়ে সমাজের সুন্দর একটা জালি cutting necklace with earrings and finger. এটা টোটালি সবচেয়ে রিজনেবল প্রাইসে তোমরা পাবা, অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা উইথ গিফট। অনেক রিজনেবল প্রাইসে দিছি, মানে এই প্রাইসে। অ্যান্ড এই অফার প্রাইসটা কালকে সকাল দশটা অবধি থাকবে, দশটা নাকি দশটা, আচ্ছা ঠিক আছে বাদ দাও, বারোটা। এই অফার প্রাইসটা, এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, যারা চোদ্দোশো পঞ্চাশ উইথ গিফটে এই সুন্দর কালেকশনসটা নিতে চাও, এই অফারটি অনলি ফর, আমি আবারও বলি, তোমরা কিন্তু এই লাইভ শেষ হয়ে যাওয়ার পর কালকে সকাল বারোটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত টাইম রাখতাম, কিন্তু এটা আমাদের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা আমি যদি অফার না দিই এমনি শেষ হয়ে যাবে। সো এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা একটা প্রোডাক্ট উইথ গিফটে কালকে বারোটা পর্যন্ত, মানে কালকে ফ্রাইডে না, কালকে বারোটা পর্যন্ত যারা দেখে অর্ডার করবে তারাই শুধু অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ উইথ গিফটে পাবা। আদারওয়াইজ আদারওয়াইজ এমনি এটার সাথে গিফট আছে, তো আদারওয়াইজ তোমাকে কি করতে হবে, পরে কিন্তু তোমাকে ষোলোশো পঞ্চাশ উইথ গিফটে নিতে হবে। সো এবার তুমি চিন্তা করো, তুমি বারোটার আগে অর্ডার ডান করবা কি করবা না। এটা ভীষণ সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা চকার করে পড়তে পারবা, খুব সুন্দর একটা জালিকাটি নেকলেস অ্যান্ড ইয়ারিংস, এত সুন্দর একটা কালেকশন আপনারা ইমাজিনেশন করো জাস্ট চোদ্দোশো পঞ্চাশ উইথ গিফটে কেমনে পাও। আমি কিন্তু গিফট এখনো কাট করিনি, এটার সাথে গিফট আমরা সব সময় দিয়ে থাকি। অ্যান্ড তোমরা তো জানো এক হাজার টাকা পারচেসে রাইট now আমাদের ঈদের জন্য যারা আছে তারা কিন্তু গিফট পাচ্ছে। সো এই আর কি কথা। সো তুমি এক হাজার টাকা পারচেস করলে এমনিও গিফট পাবা, অমনিও পাবা, সো কোনো কথা নাই। আর কথা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা মোস্ট রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন কালকে বারোটা পর্যন্ত অফার দিব, বারোটার পর এর অফার আর থাকবে না, এরপর অফার বারোটার পর এটা এটা যা আছে সোল্ড আউট হয়ে যাবে। সো তোমরা মনে রেখো, যার ভাল লাগবে তো ডেফিনেটলি এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় একটা ইয়ে গিফট সহ, এটার সাথে ফিঙ্গারিংসও আছে। সো এই হচ্ছে টোটাল কালেকশন। একটু জাস্ট টেক স্ক্রিনশট, আচ্ছা নিয়ে নিও। আচ্ছা ফ্যান্টাস্টিক কালেকশন কি কি কে live love reaction audition done. আচ্ছা ঠিক আছে, তোমরা জয়েন করো। আচ্ছা ইমান আপু কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। ছেলেদের মান সম্মান শেষ করে ছেলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা সবাই একটু লাভ রিয়াকশন অডিশন ডান করি অ্যান্ড বেশি বেশি রিয়াকশন ডান করি অ্যান্ড কমেন্ট রিয়াকশন যারা প্রতিনিয়ত আমার সাথে খেলে অ্যান্ড আমার লাইভে অ্যাক্টিভিটিস মেনটেন করে তাদের মধ্যে থেকে যে কোনো দুজনকে আমি প্রতিনিয়ত কিন্তু ইয়ে করি। সো যাই হোক, তোমরা যদি বেস্ট একটা কালেকশন মাত্র চোদ্দোশো পঞ্চাশ উইথ গিফটে পেতে চাও, অবশ্যই ফ্রাইডে বারোটার আগে অর্ডার ডান করবা। ফ্রাইডে কালকে বারোটার আগে অর্ডার ডান করতে হবে, বারোটা এক বাজলে এটার অফার শেষ, আমি মডারেটরকে বলে দিব। সো এইটা বেস্ট একটা collection, so don't miss this one আপু। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। আমার মনে হয় এই কালেকশনটা তোমার মিস করা উচিত না, ডেফিনেটলি তোমরা মিস করো না। হ্যাঁ, ডেফিনেটলি মিস করো না। হ্যাঁ, ডেফিনেটলি মিস করা যাবে না, অনেক ভালো অফার। হ্যাঁ, এটা চোদ্দোশো পঞ্চাশ গিফট তো আমি রাখছি, গিফট আমি আসলে দেখো দেখো এখন দেখো দেখো। হ্যাঁ, ঈদে আপু কই যাবা? একটু ঘুরতেই যাবো, বেরো বেরো করতে যাওয়ার ইচ্ছা। আমি জানি না কোথায় যাবো, এখনো প্ল্যান সেট হয় নাই, তবে হয়তো বা ঘুরতেই যাব। সারা বছরই তো হচ্ছে গিয়ে ধরো ব্যস্ত থাকি, এবার এই ঈদের টাইমটা না আমি মিস করতে চাই না। ঈদের টাইমটা আমি প্রচণ্ড রকম এনজয় করি। হ্যাঁ, কিন্তু কই যাব সেটাই ভাবতেছি। সো এই হচ্ছে গিয়ে তোমাদের full combo collection. See how much beautiful this one. আচ্ছা, তো আমি এটা তোমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছ মোস্ট রিজনেবল প্রাইসে, একদম মিস করো না। তোমরা কি ল্যাবরেশন অডিশন দিচ্ছ আপুরা? তোমরা কি রিয়াকশন দিচ্ছ আমার জন্য? তো কই লাগলো আবার? তোমরা কি রিয়াকশন দিচ্ছ? এই হচ্ছে জালিকাটির নেকলেস, এই হচ্ছে জালিকাটির নেকলেস, মাত্র মাত্র can you believe আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা উইথ গিফট। এই অফারটা অনলি মাত্র কালকে বারোটা, শুক্রবার বারোটা পর্যন্ত অফারটা থাকবে, বারোটার পর এই অফারটা ক্লোজ। এখন তোমরা যেই বলো কান্নাকাটি করো, এই করো সেই করো, প্লিজ এটা মিস করো না। আবারও তোমাদের বারবার রিকোয়েস্ট করবো, বারোটার আগে তুমি অনেক কমেন্ট, তুমি কমেন্ট দেখো। আচ্ছা ঠিক আছে, রিয়াকশন ডান করতে থাকো, কমেন্ট দেখো। আমি চাই আজকে আরো কিছু আপুরা জয়েন হোক। আচ্ছা, তো এটা হিজাবিয়ান মালা, এটার কথা আর কি বলবো, এটা যথেষ্ট রকম সুন্দর। এটা আমার দেখা, আপনাদেরও দেখা হয়তো বা মোস্ট বিউটিফুল একটা কালেকশন, যেটা রোজ রোজ হ্যাঁ রোজ ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে ন্যানো চেন। সো একদম গোল্ডের ডিজাইনকে হার মানা, এত সুন্দর। সো তোমরা যারা আস্ক করো হিজাবিয়ানরা আছে, আমি হিজাবের নিচে পড়তে পারবো কিনা, অনেক এনকোয়ারিজ থাকে। সো একটু জাস্ট দেখে নাও, এটা একদম পুরো গোল্ডের মতো একটা কালেকশন। ওয়েট, ওকে, এই হচ্ছে গিয়ে কালেকশনসটা ভীষণ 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 এক্সক্লুসিভ। এই হচ্ছে গিয়ে চেইনটা বেশ মোটা কিন্তু, হ্যাঁ একদম পুরুত্ব আছে, বুঝে নিয়েন, খুব সুন্দর। আচ্ছা, যারা যারা জয়েন করছেন একটু হাই হ্যালো দিয়েন তো লাইভে, যারা যারা জয়েন করছেন একটু হাই হ্যালো দিবেন। এটা ভীষণ এক্সক্লুসিভ একটা মালা, ওয়াও একদম হিজাবিয়ানদের জন্য পারফেক্ট একটা মালা, পুরোপুরি আজ আ গোল্ড লুকিং। এখন এই শুধু মালাটার প্রাইস এমনিই সিঙ্গেল, এখন তুমি চাইলে এটার সাথে ইয়াররিংস দিয়েও ক্যারি করতে পারো। তোমাদের জন্য আমরা ইয়াররিংসও আলাদা রাখছি। অনেকে বলছো যে ইয়াররিংস আছে কি নাই, এখন তোমাদের আমরা ইয়াররিংস দিয়েও এটা প্রোভাইড করবো। হ্যাঁ, এখন তো ওয়াও, ইয়াররিংস দিয়ে তো আরো বেশি সুন্দর লাগছে। আচ্ছা যাই হোক, হিজাবিয়ান যারা আছে হয়তো বা সেসব আপুদের হোপসও লাগে না, ইয়াররিংস লাগে না, কিন্তু হিজাবিয়ান ছাড়া যারা আছেন তাদের কিন্তু আবার ইয়াররিংস লাগে। অনেকে তো শখ করে চাইলেও আমার কাছে যে আপু ইয়াররিংস তো ইয়াররিংস কি দিবা না, তো এটা ইয়াররিংস আলাদা, একসাথে আসে নাই, এটা ইয়াররিংস আলাদা। তারপর অনেক কষ্ট করে তোমাদের জন্যে, অনেক কষ্ট করে তোমাদের জন্য আপুরা ইয়াররিংস আমরা রেখেছি। ইয়াররিংস আমি অনেক মানে একদম স্পেশাল অর্ডার দিয়ে বলতে গেলে তোমাদের জন্য আনাইছি। কথা হলো এতটুকু। চুড়ি দেখাইতে চাচ্ছিলাম, বাট ওই চুড়ি, আমার চুড়ির বক্সগুলো সব কোথায়? সবাই একটু জয়েন করে ফেলেন, জয়েন করে জানান লাইভে এটা ভয়েসের সাউন্ড অল ওকে আছে কিনা, একটু ফার্স্ট জয়েন কর। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ন্যানোচেন উইথ ইয়ারিংস। এটা আগে দেখেন, এটা সৌন্দর্য দেখেন, আর হচ্ছে গিয়ে ইয়ারিংস দেখেন। আমার খুব পছন্দের একটা কালেকশন। ইভেন এত পরিমাণ আপুরা dress from which dress from which page, কত দেখি কত আগের ড্রেস, আমি কই থেকে বলতাম যে কোন পেজ থেকে এটা নিছি, আমার নিজেরও তো খেয়াল নাই রে ভাই। এটা কি আর এখনকার জিনিস বলো, কেমনে বলবো বলো। আচ্ছা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর একটা। I high, সব আপুরা জয়েন করে, সবাই একটু লাভ রিয়েকশন অপশন ডান করো। আজকে দেখি তোমরা মিলেমিশে লাইভ শেয়ার করে কমেন্ট করে দেখি ভিউয়ার্স বাড়াই দাও, হ্যাঁ ভিউয়ার্স বাড়াই দাও। ফেসবুকে যে কি হয়েছে, এমনটা হলে কেমনে হবে, আমি নিজেও এখন পর্যন্ত আমার লাইফটা দেখিনি। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ন্যানো মালা। সো ডেফিনেটলি এবার তোমরা এটা মেজারমেন্ট দেখে বুঝতে পারতেছো যে এটা হচ্ছে গিয়ে অনায়াসে অনায়াসে কি করতে পারবা, যারা হচ্ছে গিয়ে তোমার হিজাবিয়ানরা আছে তারাও পড়তে পারবা, নন হিজাবিয়ানরা তো পড়তেই পারবা। সো খুব সুন্দর একটা মালা, সিঙ্গেল মালাটার প্রাইস হচ্ছে আমাদের অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরকম একটা ইয়ারিংসের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। তো বারোশো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ, তুমি ইয়ারিংস আলাদা নিতে গেলেও চারশো পঞ্চাশ টাকা লাগবে। খুব সুন্দর একটা ঝুল ইয়ারিংস, মালাটা তুমি আলাদা নিতে গেলে বারোশো পঞ্চাশ টাকা লাগবে। সেক্ষেত্রে যদি তুমি কম্বো করে নাও, হ্যাঁ যে বলো যে আপু আমি আলাদা আলাদা দিব, আলাদা আলাদা প্রাইস তো বলেই দিছি, মালা প্রাইস বারোশো পঞ্চাশ, ইয়ারিংসের প্রাইস আলাদা চারশো পঞ্চাশ। এখন আপনি যদি কম্বো করে নেন সেক্ষেত্রে আপু কম্বো অফার প্রাইসে সতেরোশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকায় দিচ্ছি, মোস্ট অফার প্রাইস, মানে বারোশো পঞ্চাশ, ইভেন হচ্ছে গিয়ে তোমার চারশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ হয় হোপসো। সো যাই হোক, সো এত সুন্দর কালেকশন যেটা আমরা অনলি মাত্র পনেরোশো টাকা প্রোভাইড করি। পনেরোশো টাকায় পাচ্ছ আর পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। আমি জাস্ট একটু হিসাবটা করি আবার, মানে আমি যখন কম্বো করে দিব that means তুমি অনেক সুপার রিজনেবল প্রাইসে পাবা। মেন কথা হচ্ছে এটা। ইয়েস, সতেরোশো টাকার প্রোডাক্টস। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে তোমার সতেরোশো টাকার প্রোডাক্টস কি করতে পারবা ফুল অন অফার প্রাইসে। আপু আবারও বলে দিই, সতেরোশো টাকার প্রোডাক্টস ফুল অন অফার প্রাইসে কানের দুল সহ নিলে মাত্র পনেরোশো টাকায় পাবা। সো এই অফার প্রাইস একদমই মিস করা যাবে না, ডেফিনেটলি মিস করা যাবে। সো মিস করলেই পুরা মিস হয়ে যাবে, মিস করলে পুরোটাই মিস হয়ে যাবে। সো ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে কোনো দিকে চাই না। এত সুন্দর একটা collection, don't miss this one. এত সুন্দর একটা collection, don't miss this one. এটা বেশি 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 রকম দারুণ একটা কালেকশন। ভালো লেগে থাকলে অর্ডার করে দিন উইথ ইয়ারিংস। ইয়ারিং সহ মালা কম্বো করে নিলে পনেরোশো টাকা, শুধু ইয়ারিং চারশো পঞ্চাশ, শুধু লং মালা বারোশো পঞ্চাশ। তো যার যেভাবে যেটা পছন্দ হয় ডেফিনেটলি অর্ডার করে দিন। খুব দারুণ, এটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর কম্বিনেশনটা জোস, কম্বিনেশনটা জোস, মানে যে কি পরিমাণ সুন্দর আমি বলে বুঝাইতে পারবো না। এত বেশি বিউটিফুল, এত বেশি বিউটিফুল। চিকন চুড়ি দেখবেন আছে, আচ্ছা আমি দেখাই জীবনে। এটাতে কি পরিমাণ সুন্দর একটা best combination, so don't miss this one. এটা অনেক সুন্দর। তোমার কালেকশনগুলো দাম সবাইকে রিয়াকশন ডান করছেন, এখন তো আজকে বলা মুশকিল হয়ে যাবে কে আজকে উইনার হবে বল। তো এই যে দেখেন, এটা হচ্ছে কি সুন্দর একটা মালা, মালাটা আমি রাখছি। কেউ যদি এসে আমাকে বলেন এখন লং মালা দেখান, তাহলে তো আমি হার্ট ফেল করে ফেলবো, কারণ অলরেডি আমি দেখাই দিছি। আচ্ছা, ন্যানো কম্বো আসছে, দেখছেন আপনাদের জন্য কি আসছে? ন্যানো কম্বো কিন্তু আমরা আপনাদের জন্য স্টক করেছি। সো এই হচ্ছে কি nano combo, wow, chain, earrings, full একদম ফাটাফাটি একটা কালেকশন, ফাটাফাটি একটা কালেকশন যেটা তোমাদের বেস্ট বিউটিফুল। দেখো সুন্দর একটা ন্যানো চেন, ওয়াও নাইস না আসলে? Nano chain, nano earrings, nano bracelet. So এখন এইটাও আমরা সুন্দরভাবে পরবো। ওকে, তোমরা চাইলে কিন্তু ওটার সাথে ব্রেসলেটও আলাদা নিতে পারো। ব্রেসলেটের প্রাইস পাঁচশো পঞ্চাশ। তোমরা চাইলে এরকম ব্রেসলেটও আলাদা নিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। সো এখন হচ্ছে এটা দেখেন, মানে তুমি কম্বো করে নিলেও পারবা, আলাদা নিলেও পারবা, প্রত্যেকটা জিনিস তুমি আলাদা আলাদা নিতে পারবা, কোনো সমস্যা নেই। তুমিও সুন্দর, তোমার জুয়েলারি সুন্দর আছে। সবাই একটু লাভ রিয়াকশন অরিশন রিয়াকশন কিন্তু দেখি না আমি, দুই একটা রিয়াকশন মাঝখানে রিয়াকশন না হলে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
রিয়াকশন না হওয়া মানে ডিসকোয়ালিফাইড হয়ে যাওয়া, রিয়াকশন না হওয়া মানে ডিসকোয়ালিফাইড হয়ে যায়। রিয়াকশন তো মাস্ট থাকতে হবে, কমেন্টের সাথে রিয়াকশন দিতে হবে। চুড়ি মাঝখানের জোড়াগুলোর প্রাইস আপু, মাঝখানেরগুলোর প্রাইস হচ্ছে তোমার ইয়ে ছয়শো পঞ্চাশ। আমি আরো চুড়ি দেখাবো, চুড়ি জাস্ট কয়টা পরছি দেখাই দেখাবো। সো এই হচ্ছে nano chain, nano bracelet and nano earrings. Full কম্বোটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আগের প্রাইসেই আছে। ফুল কম্বোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। Chain, bracelet, earrings full set, chain, bracelet, earrings full set দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। আর এখন আপনি শুধু ব্রেসলেট পাঁচশো পঞ্চাশ, শুধু চেন ছশো পঞ্চাশ, শুধু ইয়ারিং চারশো পঞ্চাশ, এভাবেও নিতে পারবেন, ঠিক আছে? আলাদাও নিতে পারেন, চেইনও আমি আপনাকে আলাদা দিতে পারবো, ইয়ারিংসও আলাদা দিতে পারবো, ইভেন ব্রেসলেটটাও আলাদা দিতে পারবো। সো এবার আপনাদের উচিত আপনারা কিভাবে নেবেন। আর কম্বো করে নিলে তো সবচেয়ে রিজনেবল প্রাইসে মাত্র চেন, ইয়ারিংস অ্যান্ড ব্রেসলেট দিয়ে তোমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। সো কেন ন্যানো ব্রেসলেট ন্যানো কম্বোটা মিস করবে? আমার মতে আমার দেখা বেস্ট একটা কালেকশন। সো আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন সুন্দর, একদম ঈদের জন্য must have collection. So nano combo chain, earrings, bracelet, একদম ন্যানো কম্বো আসার সাথে সাথে কেন জানি সোল্ড আউট হয়ে যায়। ন্যানো কম্বো আসার সাথে আবারও ন্যানো কম্বো আমি স্টক করছি। এ হচ্ছে বেসিক্যালি ব্রেসলেট, ইয়ারিংস, চেন, ভীষণ সুন্দর কালেকশন। সো যার ভাল লাগবে নিয়ে নিতে পারবে। এখন এটার সাথে তোমরা এই ইয়ারিংসের সাথে ব্রেসলেট, চেন, মালাটাও নিবে। এখন যেটা পছন্দ তোমার, যেইটা পছন্দ, মালা সহ ইয়ারিংসের এক প্রাইস, মালা ছাড়া আরেক প্রাইস, শুধু মালার এক প্রাইস, শুধু চেন এটা ছয়শো পঞ্চাশ, শুধু ব্রেসলেট তোমাদের পাঁচশো পঞ্চাশ, শুধু ইয়ারিং চারশো পঞ্চাশ। তো তোমার যেটা পছন্দ তোমরা আলাদা করে ডেফিনেটলি নিতে পারো। আর কম্বো করে নিলে সবচেয়ে জিতে যাবা। কম্বো করে নিলে আপু, কম্বো করে নিলে তোমরা হচ্ছে কি এটা মাত্র এই যে চেন, ব্রেসলেট অ্যান্ড ইয়ারিংস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছ। সো যদি ভালো লেগে থাকে, দেখেন চেইনটা অনেক বেশি শাইনি, ইভেন ইয়ারিংস একটা শাইনি, ব্রেসলেটটাও সুন্দর। সো ভালো লেগে থাকলে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে Najma's Fashion and Jewellery পেজে অর্ডারটি কমপ্লিট করে দেয়। আপু বেরিয়েছেন দেখাবো, একটু হোল্ড করতে হবে না, ধৈর্য ধরে দেখতে হবে। যারা যারা স্টিল লাইভে জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে দিবেন। যারা যারা পেজে একটা লাভ রিয়েকশন অডিশন ডান করেছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে দিবেন। এটা দারুণ একটা কম্বো গেছে কিন্তু, সো এটা অনেক সুন্দর, তোমরা এটা মিস করো না। হ্যাঁ, আপকামিং ঈদের জন্য যে আমি হচ্ছে ন্যানো কম্বো পাবো এটা আমি ভাবতেও পারিনি। Nano combo best, nano combo best. যেমন এটার কালার, যেমন এটার কোয়ালিটি, পুরাটাই এখানে যা আছে পুরো সিএম কোয়ালিটি, মানে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পুরো অথেন্টিক একটা কালার পাচ্ছ। মানে এইবারে যে কালারটা আসে না পুরো সেই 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 সেই, জাস্ট দেখো এইবারে যে কালারটা আসে না পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, ঠিক আছে? এবারে কালারটা পুরো মাথা নষ্ট আসছে, সুন্দর আসছে, মানে পুরো একদম এক্স্যাক্টলি যে গোল্ড কালারটা হয় না বেসিক্যালি ওইটাই আসছে।
আপু চিকন বেনি চেন দেখতে চাচ্ছেন, রাইট? আচ্ছা আমি দেখাই দিই। সবাই একটু লাভ রিয়াকশন রিয়াকশন দিচ্ছেন, বেশি বেশি রিয়াকশন দিচ্ছেন দিচ্ছেন আমার জন্য। আচ্ছা চিকন সফট বেনি চেন মাত্র তোমাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। আসো মাত্র সাতশো পঞ্চাশ। আমি আরেকটা মালা দেখাতে চাচ্ছিলাম, তোমরা তো দেখতে চাও নেই। হ্যাঁ মালা দেখবে, সীতা দেখবে, সীতা তো ও ওয়াও, ওই দিন তোমরা অনেক পছন্দ করছিলে সীতাগুলা, মাশাআল্লাহ। তো আজকে কিছু অফারে আমরা সীতা দিব, যার যেটা পছন্দ নিয়ে নিবা। আচ্ছা তো এই হচ্ছে গিয়ে চেনটা, ভীষণ সুন্দর একটা বেনি চেন। সো যারা কিনা বেনি চেন চাও রিজনেবল প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা বেনি চেনের প্রাইস, যখন যেরকম যখন যেরকম না মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে বেনি চেন। তো বেনি চেন যারা নিতে চান নিয়ে ফেলবো। বাট ইয়ারিংসের বক্স কই? বেনি চেনের প্রাইস হচ্ছে তোমাদের জন্য অনলি মাত্র কত টাকা জানো? সাতশো পঞ্চাশ। এটা ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে Najma fashion and jewellery পেজে সুন্দর এই বেনি চেনের কালেকশনটা অর্ডার ডান করে দিতে পারো। আর ইভেন থাকলে সাথে আমাদের এই ইয়ারিংসটা অর্ডার ডান করে দিতে পারো। আপু সুন্দর একটা চাঁদবালি দেখাবো, নেকলেস কই? নেকলেস দিয়ে কি হবে আজকে এটাই দেখবো নাকি? এই দেখো চাঁদবালি, ওয়াও, ঈদের জন্য ফাটাফাটি কালেকশনগুলো, যার যেটা পছন্দ, যেটার সাথে যেটা ভাল লাগে, যেমনি খুশি ভাল লাগে জাস্ট নিয়ে নিবা। আচ্ছা সো এই হচ্ছে যে চাঁদবালি, চাঁদবালিটা তো বেনিচেনের সাথে সবসময় অনেক সুন্দর। সীতা দেখবেন? হ্যাঁ সীতা দেখাবো, সীতা দেখাবো, এর ফাঁকে এখন আবার সীতা দেখাই দিব। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা চিকন বেনি চেন, চিকন বেনির সাথে চাঁদবালি তো অনেক সুন্দর যায়। তো চাঁদবালির কথা কি বলবো, ছোট্ট বিউটিফুল চাঁদবালিটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা আপু। এক্স্যাক্টলি গোল্ডের ডিজাইন, এক্স্যাক্টলি গোল্ডের কালার। আর ইভেন তুমি ঘুমাও নাই? তোমরা ঘুমাও নাই?